নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত এমপিএস টু একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, চারিদিকে জঙ্গল, আর সেই জঙ্গলের মাঝেই রয়েছে একটি গুপ্ত মন্দির, যে মন্দিরে রাতে প্রবেশ নিষেধ, শুধু দিনের আলোতে এখানে ঘোরা যায়। কলকাতা থেকে মাত্র ঘন্টা দুয়েকের ডিস্টেন্সেই আপনি পৌঁছতে পারবেন এই জঙ্গলের মন্দিরে, যেখানে কিন্তু দুপুরবেলা করা হয় ভোগের ব্যবস্থা। আর চারিদিকে দেখতেই পাচ্ছেন স্নিগ্ধ শান্ত পরিবেশ, রয়েছে হাজারো গাছপালা এবং তারই মাঝে রয়েছে এই অজানা অচেনা সুন্দর একটি মন্দির। এই মন্দিরে কখন আপনি আপনার সারাটা দিন কাটিয়ে ফেলতে পারবেন সেটা বুঝতেও পারবেন না। তো চলুন আপনাদের নিয়ে যাই এমন একটি রহস্যময় গোপন মন্দিরে, যে মন্দিরের সন্ধান আজ আমি আপনাদের দিতে চলেছি। চলুন বন্ধুরা, আমরা আজকে আমাদের জার্নি শুরু করছি হাওড়া স্টেশন থেকে, এবং কিভাবে এই মন্দিরে পৌঁছাবো, কিভাবে এই মন্দিরে ভোগ গ্রহণ করবেন এবং কতক্ষণই বা এই মন্দিরে থাকতে পারবেন এবং কিভাবে ফিরে আসবেন, সমস্ত তথ্য এই ভিডিওতে থাকবে। চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি হাওড়া স্টেশনে। আর হাওড়া স্টেশন থেকে পঁচিশ টাকায় দিয়ে টিকিট কেটে নিয়েছি অম্বিকা কালনা স্টেশনে। আমাদের আজকে যে গন্তব্য, যে মন্দিরটিতে আমরা যাব, সেই মন্দিরটিতে যাওয়ার জন্য সবচেয়ে ভালো ট্রেন হলো সকাল আটটার কাটোয়া লোকাল। সকাল আটটার কাটোয়া লোকাল হাওড়া থেকে সঠিক সময় অর্থাৎ সকাল আটটার সময় ছাড়ে এবং অম্বিকা কালনা স্টেশনে পৌঁছায় প্রায় দশটার কাছাকাছি। এই ট্রেনটি একদম পারফেক্ট ট্রেন এই মন্দিরটিতে আসার জন্য। তো আমরা ঠিক সেই সময়ই হাওড়া থেকে উঠে পড়েছিলাম এই ট্রেনে এবং চলেছি অম্বিকা কালনা স্টেশনে। সকালবেলা যদি ব্রেকফাস্ট না করে আসেন তাতেও খুব একটা অসুবিধা নেই, কারণ ট্রেনের মধ্যে আপনি অনেক খাবার পেয়ে যাবেন, সঙ্গে পাবেন জল, চা, সমস্ত কিছুই পেয়ে যাবেন। তারপরেও কালনা স্টেশন নেমে কিন্তু আপনি যথেষ্ট পরিমাণে জল খাবার খেয়ে নিতে পারবেন। বন্ধুরা, সকাল দশটার মধ্যেই কিন্তু আমরা পৌঁছে গেছি অম্বিকা কালনা স্টেশনে। এবার এখান থেকে আমাদের টোটো ভাড়া করতে হবে। এখান থেকে কোনো ডিরেক্ট টোটো নেই, কালনা স্টেশন থেকে রিজার্ভ করেই আপনাকে টোটো নিয়ে যেতে হবে। আর যে টোটোতে যাবেন সেটাতে কিন্তু আপনাকে ফিরে আসতে হবে, সে কারণেই টোটোটা রিজার্ভ করতে হবে। আমি ডেসক্রিপশন বক্সে একটি টোটোওয়ালার নাম্বার দিয়ে দেবো, যদি আপনারা চান তার কাছ থেকেও বুক করে নিয়ে এখানে পৌঁছাতে পারবেন। ভাড়া কিন্তু মোটামুটি একটা টোটো চারশো থেকে পাঁচশো টাকা নেবে। আপনারা যদি পাঁচ ছজন আসেন তাহলেই কিন্তু আপনাদের খুবই সুবিধা হবে। যাই হোক, এবার চলুন আমরা রওনা দিই সেই মন্দিরের উদ্দেশ্যে।
বন্ধুরা, অম্বিকা কালনা থেকে এই মন্দিরটির দূরত্ব প্রায় পনেরো কিলোমিটার। আর এত সুন্দর রাস্তা দিয়ে কিন্তু ধীরে ধীরে আপনি টোটো করে যখন যাবেন, চারিদিকে গ্রামের পরিবেশ সত্যি আপনাকে মুগ্ধ করবে। আপনি যদি চার চাকা নিয়ে আসেন তাহলেও কিন্তু আপনি এই জায়গাটায় আসতে পারবেন। সম্পূর্ণ ভালো রাস্তা, আপনি জিটি রোড হয়ে বইচি হয়ে ওই জায়গাটি আসতে আসতে পারবেন, অথবা এসটিকে রোড ধরে অর্থাৎ রাজ্য সড়ক ছয় ধরে অম্বিকা কালনা হয়ে এই জায়গাটিতে আসতে পারবেন। রাস্তা কিন্তু খুবই সুন্দর, দু সাইডে সবুজের আচ্ছাদন ও মাঝখান দিয়ে ছুটে চলেছে একটি সুন্দর ছোট সড়ক। কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা পৌঁছে গেলাম এই মন্দির প্রাঙ্গণে। বন্ধুরা, অবশেষে প্রায় দেড় ঘন্টা জার্নি করার পর আমরা কিন্তু পৌঁছে গেছি অতি আকাঙ্ক্ষিত সেই মন্দিরে। এই মন্দিরটির নাম রাখাল রাজা মন্দির। বন্ধুরা, দারুণ সুন্দর একটি মন্দির দেখতেই পাচ্ছেন, চারিদিকে গা ছমছমে একটা পরিবেশ, চারিদিকে জঙ্গল, আর সেই জঙ্গলের মাঝখানেই রয়েছে এই মন্দিরটি। আর দেখতেই পাচ্ছেন এই যে বিশাল বটগাছটি রয়েছে, এই বটগাছের মধ্যেই রয়েছে বিভিন্ন প্রকারের কাঠবিড়ালি, পাখি, আরও না জানি কত জীবজন্তু। তো এখান থেকেই এবার আমরা মন্দিরের ভেতরে ঢুকবো এবং মন্দির সম্পর্কে বিশদ তথ্য এবং কিভাবে এখানে থাকবেন, কিভাবে এখানে প্রসাদ গ্রহণ করবেন, সমস্ত ইনফরমেশন দেবো। তো চলুন সোজাসুজি আপনাদের নিয়ে যাই মন্দিরের ভেতরে। চারিদিকের পরিবেশটা সত্যি কতটা সুন্দর। বন্ধুরা, অবশেষে আমরা চলে এসেছি অতি পরিচিত রাখাল রাজা বনমন্দিরে। চারিদিকে জঙ্গল হলেও মন্দির প্রাঙ্গণ বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ঢালাই করে তৈরি করা হয়েছে রাস্তা। মন্দিরের ভেতরকার গাছগুলিকে সিমেন্ট দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, যেখানে মানুষজন বসতে পারে। বন্ধুরা, যেহেতু এখনও পুজো শুরু হয়নি সেহেতু লোকজন খুব একটা নেই। ধীরে ধীরে যত বেলা বাড়বে লোকের সমাগমও ধীরে ধীরে বাড়তে থাকবে। বেলা বাড়ার সাথে সাথে দু একটি চায়ের দোকান, জলের দোকান এবং আইসক্রিমের দোকানও এখানে বসে যায়, কারণ বেশ কিছু লোক আসে এবং এখান থেকে কেনাকাটা করে। আজ থেকে কয়েকশো বছর আগে তৈরি হয়েছিল এই মন্দিরটির। এই মন্দিরটি বর্ধমান জেলার বৈদ্যপুর গ্রামে রয়েছে। বন্ধুরা, এই মন্দিরে একটি সুপ্রাচীন ইতিহাস রয়েছে। এখানকারই জমিদার রামকানু গোস্বামী স্বপ্নাদেশ পেয়েছিলেন শ্রীকৃষ্ণের। ভাইয়ের সঙ্গে বিবাদের পর বাড়ি থেকে বেরিয়ে এসে গ্রামের কাছের একটি জঙ্গলে থাকতেন কুটির তৈরি করে। রাখাল রাজার ভক্ত ছিলেন তিনি। স্বপ্নাদেশ পেয়েছিলেন বৈদ্যপুরের কাছে রাখাল রাজার একটি মন্দির তৈরি করতে। সেই স্বপ্নাদেশ পেয়েই মন্দিরটি তৈরি করেছিলেন তিনি।
বন্ধুরা, এই মন্দিরের আরেকটি বিশেষত্ব রয়েছে। এই মন্দির চত্বরে অনেকটা বৃন্দাবনের নিধুবনের মতন। মন্দিরের সামনেই প্রশস্ত মাঠ, যেখানে গরু বাছুর চড়তে পারে। আবার তার কাছেই রয়েছে বড় বড় প্রাচীন বটগাছ, তাদের বয়স কেউ সুনির্দিষ্ট করে বলতে পারে না। বিকেল চারটে পর্যন্ত খোলা থাকে এই মন্দির। সূর্যাস্তের পর এই মন্দির চত্বরে কারোর থাকা নিষেধ। সূর্যাস্তের পর এই মন্দির চত্বরে কেউ থাকতে পারেন না, কাউকে থাকতে দেওয়া হয় না। কারণ কথিত আছে সূর্যাস্তের পরে নাকি রাখাল রাজা এখানে তার ধেনুদের নিয়ে বেড়ান, সে কারণে কাউকে থাকতে দেওয়া হয় না। ঠিক যেমনটি বৃন্দাবনের নিধুবনে সূর্যাস্তের পরে কাউকে থাকতে দেওয়া হয় না, ঠিক সে কারণেই নাকি দৈবিক কারণে এখানে সূর্যাস্তের পর কাউকে থাকতে দেওয়া হয় না। আর কেউ যদি সূর্যাস্তের পর এখানে থাকার চেষ্টা করে, ঘটে যায় বড় বিপদ। বন্ধুরা, বেলা যত বাড়ে তত বাড়ে লোকজনের সংখ্যা। এরা সকলেই বিকেল চারটে অবধি এই মন্দিরে থাকবে এবং মন্দিরে পুজো দেবে, মন্দিরের প্রসাদ গ্রহণ করবে। এই মন্দিরে প্রতিদিনই রান্না হয় ভোগ। কীভাবে সেই ভোগ খাবেন এবং কীভাবেই তা বুক করবেন, চলুন সেটা এবার দেখে নিই। বন্ধুরা, এই মন্দিরের ভোগের দাম ষাট টাকা এবং দুপুর এগারোটার মধ্যেই মন্দির প্রাঙ্গণ থেকে আপনাকে কুপন সংগ্রহ করতে হবে এবং সেই কুপন কেটে দুপুর দুটোর মধ্যে আপনাকে ভোগ গ্রহণ করতে হবে। তাছাড়া একাধিক নিয়ম নীতি আছে এই মন্দিরের, সেটি এখানে দেওয়া রইল। বন্ধুরা, ভোগ গ্রহণের পর দুপুর আড়াইটার মধ্যেই আমরা এই মন্দির থেকে বেরিয়ে পড়েছিলাম, কারণ আশেপাশে বেশ কয়েকটি মন্দির রয়েছে, সেগুলো আমরা এবার দেখে নেব। বন্ধুরা, পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রামে গঞ্জে ছড়িয়ে রয়েছে অদ্ভুত অদ্ভুত কিছু মন্দির। সেই মন্দিরের অন্যতম হলো এই রাখাল রাজা মন্দির। এই মন্দিরটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, এই মন্দির থেকে আড়াইটার সময় বেরিয়ে আমরা পৌঁছে গেলাম কাছে অবস্থিত আরও বেশ কিছু মন্দিরে। বন্ধুরা, এই রাখাল রাজা মন্দিরের চারিদিকেই ছড়িয়ে রয়েছে ফাঁকা জমি, আর সেই জমিতেই চড়ে বেড়াচ্ছে গরু, বাছুর, ছাগল, আরও কত কী। এখানে রাতের বেলায় যে খুব একটা নিরাপদ সেটা নয়, কারণ চারিদিকে জঙ্গল, জঙ্গলি জন্তু জানোয়ার থাকতেই পারে। সঙ্গে একটি পৌরাণিক কাহিনী জড়িত আছে এই মন্দিরের সাথে। বন্ধুরা, দুপুর একটা দেড়টার পর থেকেই মন্দির খালি হতে শুরু করলো। অদ্ভুত একটা গা ছমছম পরিবেশ চারিদিক থেকে আমাদের দিকে ধেয়ে আসতে থাকলো। মনের গোপনে একটি অদ্ভুত ভয় নিয়ে টোটালার সাথে বেরিয়ে পড়লাম নিকটবর্তী বেশ কিছু দর্শনীয় স্থান দেখতে। তারপর সেখান থেকে সোজা পৌঁছে যাব স্টেশন। ফেরার পথেই পেয়েছিলাম একটি মনসা মন্দির, সেটিও জঙ্গলের মাঝামাঝি অবস্থিত। তারপর এই জগৎগৌরী মাতার মন্দিরটি।
ভেতরে প্রবেশ করার সময় ছিল না, কারণ আমাদের ট্রেনের টাইম ছিল খুবই তাড়াতাড়ি। তাই টোটোওয়ালাকে বললাম বাইরে থেকেই মন্দিরটিকে দর্শন করতে। অষ্টচালা বিশিষ্ট এই মন্দিরটি দেখে মনে হলো এই মন্দিরটিও বেশ প্রাচীন। খুব দারুণ পরিবেশে রয়েছে এই গৌরীমাতার মন্দির। এখান থেকে আমরা রওনা দেব কালনা রেল স্টেশনের পথে। আবার ঘন্টাখানেকের জার্নি, তারপর বিকেলের দিকে একাধিক ট্রেন রয়েছে হাওড়া বা শিয়ালদা যাওয়ার। বন্ধুরা, মন্দির থেকে ফিরে আসার পরেও এই মন্দির নিয়ে আমার মনে একাধিক প্রশ্ন ছিল, সে প্রশ্নের উত্তর আমি পাইনি। তবুও সবার অন্তরালে গোপন জঙ্গলের মাঝখানে এই মন্দির মানুষের মনে একাধিক প্রশ্ন তৈরি করে। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে আমাদের চ্যানেলকে লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।